আল্লাহ বলে শোনো বান্দা, এই জমিনের যা কিছু বিচরণ করছে, মানুষ কিংবা অন্য মাখলুকাত, একেবারে সাতবক জমিনের নিচে যা, সাত আসমানের নিচে যা, সর্বত্র যেখানে যত বিচরণশীল আমার সৃষ্টি, আল্লাহ বলেন প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিজের কাঁধে বাধ্যতামূলক তুলে নিলাম। ইল্লা আলাল্লাহ, আলা মানে ফরজ বোঝা, অলিল্লাহি আলান্নাসি হিজ্জুল বাইত, আল্লাহ বলছে হজ ফরজ, এই যে আলা, কুতিবা আলাইকুমুস সিয়াম, এ আলা। আল্লাহ এখানেও বলছে ইল্লা আলাল্লাহ, আল্লাহ নিজের উপরে, আচ্ছা আল্লাহর উপরে কোনো দায়িত্ব চাপাইয়া দেওয়ার অধিকার সাধ্য কারো আছে? আল্লাহ বলে কারো নাই। তবুও আমি আমারটা বললাম যে আমি আমার উপরে বাধ্যতামূলক রিজিকের দায়িত্ব কাঁধে তুলে নিলাম। শতভাগ কনফিডেন্স নিয়ে আমি আল্লাহ বললাম আমি দেব রে বান্দা রিজিক, তোমারও পরিবারেরও স্ত্রী সন্তান। একবার আমি নিজে পড়ছি, একবার একটা বইতে পড়ছিলাম আমি উর্দু বইতে, একবার ইউরোপের এক গবেষক এই বার্থ কন্ট্রোল, জন্ম নিয়ন্ত্রণের উপরে গবেষক, ওই বেটা বলছিল পরবর্তী তিরিশ বছরের একটা হিসাব দিছিল, তিরিশ বছরের ভিতরে যদি জন্ম নিয়ন্ত্রণ, জনসংখ্যা নিয়ন্ত্রণের কার্যকর উদ্যোগ নেওয়া না হয় তাহলে ফসলের জমি কমে গিয়ে গমের উৎপাদন একদম কমে যাবে, ইউরোপের এই এই দেশগুলো দুর্ভিক্ষ দারিদ্রতায় পড়ে যাবে, দুর্ভিক্ষে লাগিয়ে যাবে। ওইখানের রিপোর্ট দিছে পত্রিকার উদ্ধৃতি দিয়া যে পরবর্তী সময়ে এই অঞ্চলগুলোতে এই পরিমাণ গম উৎপাদন হয়েছে যে পরবর্তীতে যথেষ্ট পরিমাণ গম গুদামজাত করার পরেও আর কোনো জায়গা নাই, কারণ শত শত হাজার টন গম আগুনে পুরাইয়া জ্বালাইয়া ফেলছে, এরিয়ার থুইবার জায়গা নাই। কথা বুঝছেন না? তাইলে ওই মাতাল যদি পরে থাকতো তাহলে সে বুঝত যে রব্বুল আলামিন নিজে বলছেন অমা কুন্না আনিল খালকে গাফিলিন, আমি আমার সৃষ্টির ব্যাপারে গাফেল নই। বানাইছি কয়জন, ফাটাইছি কয়জন, ভাত লাগবো কদ্দুর, তরকারি লাগবো কদ্দুর, চাল লাগবো কদ্দুর, ডাল লাগবো কদ্দুর, বেটা আমি আল্লাহ মোটেই গাফেল না। ওমা নুনাজ ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আল্লাহ বলেন আমার কাছে প্রত্যেক জিনিসের নির্ধারিত পরিমাণ না, বরং ভান্ডার পর ভান্ডার, ভান্ডারের পর ভান্ডার, খাজানা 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 আছে। তবে ওমা নুনাজ্জিলুহু ইল্লা মা'লুম, তবে আমি দুনিয়াতে নাজিল করি, পাঠাই পরিমাণ মতো। কি মতো? আমনের যে আগামী তিরিশ বছরের, মনে করেন আজ তিরিশ বছর থন বাদ দেন, আগামী তিন বছরে আপনার যা পেঁয়াজ লাগবো এটি যদি আপনার অন দিয়ে আপনি থুইবেন কো, এটি হচ্ছে দিত না, কথা কয় না। তো আপনি আপনি এতটি পেঁয়াজ দিয়ে করবেনটা কি শেষে? আলুডি আলুডি আগামী দশ বছরের আলু যদি দিয়ে লাই এই দারুল উলুম মাদ্রাসার থুইবেন কেন? হুজুর একটা পরিকল্পনা জানান না, তাহলে এটা ইউটিউবে দিব আমরা যে পরে আপনার বুদ্ধিতে বাকিরা থুইব, এটি কই থুইব, আলু এটি থুইব কই? কি রে বেটা, কথা বলেন না। আল্লাহ বলে আমার কাছে বেটা ভান্ডারে ভান্ডারে আছে বেটা, তুই নিবি নি বেটা, তোর লাগবো তোর পুতে, তুই মরবার পরে তোর পুতে কেমনে চলবো এই মিথ্যা কল্পনা কইরা সুদ ঘুষ সিটারি বাটপারি কইরা চার হাতে দুনিয়া কামাই করে এক ছিড়া লাইলি বেটা, তুই মনে করছ আমি পারতাম না, তো তোরে এখন দিয়া লাই, তোর চার ফুতের যত ভাত মাছ চাল ডাল সব লাগবো, এটি সব টাকে দিয়া যায়, তুই এটি রাখছে কই তুই বা এটি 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 হচ্ছে দেবে না। তা আল্লাহ বলেন আমি তো রিজিক দেবো বান্দা, আর সেটা বলে এখন দিয়ে এলাম না, কত তো এখন দেও দেই তুমি নেও, এখন এখন নিলে পারবেন আপনি হেফাজত সংরক্ষণ করতেন এগুলো। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, কি সুন্দর আয়াত। ওহ ও আল্লাহ বলেন আমি কিন্তু নাজিল করে থাকি পরিমাণ মতো। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আল্লাহ বলেন আমি কিন্তু সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ হিসাব করে। আল্লাহ বলেছেন ওয়াকাদ্দারা ফিহা আকওয়াতাহা, আমি কিন্তু জমিনের মধ্যে উৎপন্ন করছি খাদ্য, কুত আকওয়াত, খাদ্য খাবার, কাদ্দারা আমি একদম নির্ধারণ করে তাকদীর করে একবারে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমার আপনার কেয়ামত পর্যন্ত প্রতিটা মাখলুকের শেষ লোকমাটাও আল্লাহ লিখে রাখছেন, শেষ লোকমাটাও লিখে রাখছেন আল্লাহ। অতএব আল্লাহ বলছেন ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমার এটাই কথা বাপ। ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, এরপরে আল্লাহ বলেন আমার সমস্ত মাখলুক প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি নিলাম। এরপরে আল্লাহ বলেন শোনো বান্দা, ওয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমার প্রতিটা সৃষ্টি প্রতিটা মাখলুক, মানুষ বলো, জন্তু বলো, কীট বলো, পতঙ্গ বলো, সব কিছু বর্তমান হায়াতে কখন কোথায় থাকবে এটাও আমি জানি। অমুস্তাউদাআহা, শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে কোথায় দাফন হবে সেটাও আমি জানি।
জানি। এরপরে আল্লাহ বলেন, যদি বলো আল্লাহ আপনি কখন থেকে জানেন? আল্লাহ বলেন কুল্লুম ফি কিতাবিম মুবিন, সব কিছু আমি আগের থেকেই সুস্পষ্ট লৌহে মাহফুজের তাকদীরে কিতাবে লিখে রেখেছি। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলেন এই পৃথিবীতে লৌহে মাহফুজের তাকদীরে আগের থেকেই আমি আল্লাহ সৃষ্টি শুরুতেই ঘোষণা দিয়ে সিদ্ধান্ত করে রেখেছি, এই পৃথিবীতে পৃথিবীর আসমান জমিন চালু হওয়ার থেকেই শুরু হবে বারোটি মাস। কয়টি মাস? তা এখনো পর্যন্ত তেরো মাস হয়েছে কোন বছরে? এগারো মাস হয়েছে কোন বছরে? পৃথিবীর কোন অঞ্চলে তেরো মাসে বছর? পৃথিবীর কোন ভাষায় এগারো মাসে বছর আসেনি? আপনাকেও জানা আছে কিনা? আল্লাহ বলছে না, নাই। দালিকাদ্দীনুল কাইয়্যিম, এটা আমার অকাট্য বিধান, এটা নড়বে না। ক্যালেন্ডার বাংলায় হইতে পারে, ইংরেজিতে হইতে পারে, আরবিতে হইতে পারে, তো মাস হবে কয়টা? বারোটা। তাহলে সব কিছু ফায়সালা করা আল্লাহর। অতএব এবার শুনেন, শেষ কথা হলো এটাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, মৃত্যু যেমন নিজেই তালাশ করে নেয়, রিজিক তোমাকে এভাবেই তালাশ করে নেবে। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা, তোমার রিজিক তোমারে খুঁজে নিবে। আমি তো এটা সবসময় বলি, আমি প্রায় দেখি আমার জীবনে, আমার ছোট মেয়ে, আগের ছেলেদের বেলায়ও দেখছি, এখনকার ছোট মেয়ে আমার তিন বছর পূর্ণ হবে সেপ্টেম্বর মাসে। আমার এই ছোট্ট মেয়ে প্রায় সময় আমি সকালবেলা দুপুরবেলা বাসায় যখন ভাত খাই, নাস্তা খাই, তো আমি তো আমার বুঝ করে ভাত তরকারি নিছি অথবা রুটি গোশত নিছি, তরকারি নিছি। হঠাৎ করে আমার মেয়ে খেলতেছিল, অন্য রুমে ছিল হয়তো, পাশের ইউনিটে ছিল, বাচ্চাদের সাথে খেলতে, হঠাৎ দৌড়াই আইসা আমার সামনে আসছে। আমার ভাতের প্লেট থেকে এক লোকমা ভাত আমি হয়তো তার মুখে দিয়ে দিছি, সে দিছে দৌড়, আবার এই লোকমাই খাইছে আর বাকি ভাত আমি খাইছি। তা আমার এটা তখন বুঝে আসে, আমার মালিক যেন বলছে, আনিস তুমি তো ভাবছিলা প্লেটের সবগুলো ভাত তোমার রিজিক, না, আমার সিদ্ধান্ত মাঝখানের এই একটা লোকমা তোমার ছোট্ট মেয়েটার রিজিক, ওর রিজিক ওরে আমি ঠিকই বুঝাই দিছি, তোমারটাও তোমারে বুঝাই দিছি। তুমি জানতে না, আমি তো জানি। ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমি জানি। এজন্য বাপ, শুধু কেবল রিজিকের ফিকির, খাদ্য পানীয়র ফিকির এটাই যথেষ্ট না, মূল কাজ না। মূল কাজ কি? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা। কোরআনে আল্লাহ স্পষ্ট বলছে, পরিবারের সদস্যকে নামাজের আদেশ করো, নিজেও নামাজের উপরে মজবুত থাকো। লা নাসআলুকা রিজকা, কারো কাছে রিজিকের সুয়াল করি না আমি। আমি আল্লাহ এটা বলবো না কখনোই যে বান্দা এত মানুষ এত সৃষ্টিকে খাওয়াইতে আমি একটু কাহিল হইয়া গেছি, আমার একটু সাহায্য করো, নাউজুবিল্লাহ। না না, এমন লাগবে না। নাহনু নারযুকুক, আমি রিজিক দেব। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাকিন, অভাব আর দারিদ্রতার ভয়ে সন্তানকে শেষ করে দিও না। আল্লাহ বলছে নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, তোমাকেও দেব রিজিক, তোমার সন্তান পরিজনকেও আমি আল্লাহই রিজিক দেব। দেবে কিনা বলেন? অতএব আজকে এটাই আপনাদের কাছে কথা, ঘুরে ফিরে একই কথা, বারবার একই কথা। আমরা কেহই এই কয়জন যারা বসছেন, কষ্ট করেই আপনারা বসছেন, আপনারা যে এতজন মানুষ বইবেন আমি এটা ভাবিই নাই, একেবারেই ভাবি নাই। আমি এখনো আসা অজু করতে গিয়া আবার জিজ্ঞাসা করছি হুজুরের কথা বয়ান করতেছে কখন থেকে, এরপরে জিগাইলাম বশির তোমরা বাপ ফুট ছাড়া আর কেউ আসেনি, মানে হুজুর বশির, হ্যাঁ তো আমি বললাম তোমরা দুইজন ছাড়া আর কেউ আসেনি, আপনার হুজুর আইয়েন না তো দেখবেন আছে। তাইলে আমার উদ্দেশ্য হইল, মূল বিষয় হইল আপনারা কষ্ট করে আসছেন, চলেন আপনারাই মনে রাখেন, আমরাই মনে রাখি যে আমাদের এই দুনিয়া, আমাদের এই হায়াত সবই একেবারেই ধোকা। এই যে আজকে তিন দিন ধরে নেট নাই, মনে করেন যোগাযোগ বিচ্ছিন্ন সবার। আচ্ছা তো তাইলে বুঝাই কি গেল, এই প্রযুক্তি কোনো স্থায়িত্ব নেই, এই আধুনিকতার এই মেশিন যন্ত্রপাতির কোনো স্থায়িত্ব নেই। আর এক সপ্তাহ যদি এটা না থাকে এই নেট, তাইলে লক্ষ লক্ষ বড় মোবাইল ফোলা পানি মানে বাঙ্গারি দোকানে বেচ্চা কটকটি খাবে। হ্যাঁ দেই কেন কটকটি খাবে, কটকটি কটকটি। এরা এরা মনে করছে হয়তো আর কয়দিন পরে নেট চালু হবে, রেকর্ড করে রাখি, এই আশায় না তাই এরা ঘুমাইতে আছে, যদি বন্ধ হয়ে যায় তাকে বেল নাই, ঠিক কিনা বলেন না কেন? তার মানে মূল বিষয় হইল শুধুই কেবল মেশিন আর যন্ত্রপাতি আধুনিকতার এই চাকচিক্য দেখে, প্রযুক্তির এই উৎকর্ষ দেখে ভাইবেন না পৃথিবী অনেক আধুনিক হয়ে গেছে। না না, কিচ্ছু হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের এই আসমান এবং জমিন, রবের এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ, হ্যাঁ রাত্র দিন, এই আলো অন্ধকার আল্লাহ তাআলার হাতে যা, এগুলো রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক রাখছেন দিবেন, ততক্ষণই আমাদের অস্তিত্ব আছে। আল্লাহ পাক তার সিদ্ধান্তের এক সেকেন্ডে কুল কায়নাত তছনছ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব আমরা আর যাই করি আল্লাহকে না ভুলি। কি বলেন? কাকে না ভুলি? নামাজ পড়েন, সেজদা করেন, আল্লাহকে ডাকেন, স্ত্রী ছেলে মেয়ের আখেরাতের ফিকির করেন, সন্তানকে কোরআন থেকে বঞ্চিত করেন। এই ছোট বাচ্চা, ওর নাম কি হুজুর? কার ছেলে? আব্দুর রশিদ ভাইয়ের ছেলে। তো আব্দুল্লাহ, আপনি বলেন এই মাসুম বাচ্চা ওই আমার দিকে তাকাইয়া রয়েছে, খেয়াল করছেন? আমি অনেকবার দেখছি, কি বলতেছি শুনতেছে, কিছু তো বুঝে না হয়তো, কিন্তু সে তাকায় আছে। আমার ছোট ছেলে বাসায় প্রায় সময় এই বাসার মোড়া, ছোট ছোট মোড়া আছে বাসায়, এডিরে একটা দুইটা তিনটা চারটা করে উঁচা করে, নামাজের মুসল্লা এটার উপরে বিছায়, বিছাইয়া আবার এই আরেকটা মুসল্লারে বইটা ভাঁজ করে লম্বা করে মাইক বানায়, বানায় ওয়াজ, ভয়ানক ওয়াজ। আমার বিবি আর আমার বড় মেয়ে বলল, কি কয় আব্বু? আমার মেয়ে কইতেছে আমার ওই দিন, কিচ্ছু বুঝি না আব্বু, হেতে কি কয়, কিন্তু উড়াইয়া লাইতেছে সোজা ওয়াজ করে। ওই অর্থে কি কয় হে কইতে পারবো, কইতে আছে কি, কিন্তু ওই যে তার বাপ সে দেখছে, এই তো কথা। এই ছোট্ট মাসুম বাচ্চাকে, এমন ছোট বাচ্চা যখন বড় হয়, ছয় বছর সাত বছর আট বছর, আহা যে মুসলমান তার এরকম আট বছর ছয় বছরের বাচ্চাটাকে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত করলো, দিন শিখা থেকে বঞ্চিত করলো, শুধুমাত্র খাদ্য রিজিক, দুনিয়ায় একটু উনার ধারণা আর কি ভালো চলবে, আসলে তো কোনো নিশ্চয়তা নাই। সেই মানুষটা কেয়ামতের দিন কিভাবে আল্লাহকে জবাব দিবে? বান্দা আমার আমানত কেমনে নষ্ট করলি, এই সন্তান তো আমার দেওয়া। কথা বলে, প্রতিটা সন্তান কার দেওয়া? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন আসমান জমিনের মালিকানা আমার, আমি যা ইচ্ছে তাই সৃষ্টি করে থাকি, আমি যাকে মন চাই তাকে মেয়ে দেই, আমি যাকে মন চাই তাকে ছেলে দেই। আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা, যাকে মন চাই ছেলে মেয়ে দুইটাই দেই। আও ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে মন চায় ছেলে মেয়ে কোনোটাই দেই না। ইন্নাহু আলিমুন কাদির, আমি সব জানি, আমি সব ক্ষমতা রাখি। তাহলে কার দেওয়া? আমার বড় ভাইয়ের চার ছেলে, মেয়ে নাই। আমার মেজো ভাইয়ের দুই ছেলে, মেয়ে নাই। আমার দুইটা মেয়েও আছে, দুইটা ছেলেও আছে। তাইলে বলেন আলহামদুলিল্লাহ কইছেন, আগের দুনবারে তাহলে নাউজুবিল্লাহ কন, তাহলে আর দুইটা আলহামদুলিল্লাহ। ও মা, তো আগের চারি ভাই ভাইয়ের যে চার ফুট, এটা কি কোনো ক্ষতির কথা? সব আলহামদুলিল্লাহ, ঠিক কি না বল? মানে আল্লাহর ইয়া বুঝাইলাম, আরে আল্লাহর কুদরত। এক ঘরে আমরা ভাই, তো বড় ভাইয়ের মেয়ে নাই কেন? মেজো ভাইয়ের মেয়ে নাই কেন? আমার আপন আপন ভাগ্নি হুজুর, আপন বড় বোনের যমজ মেয়ে একসাথে হয়েছে দুইটা মেয়ে যমজ, আমার ভাগ্নি, আপন ভাগ্নি, আমার দুই ভাগ্নি এখন বড় হয়েছে, বিয়ে দিছে, আজ চার পাঁচ বছর হবে, আরো বেশি হইতে পারে। তো এক ভাগ্নির দুইটা বাচ্চা, আরেকটা ভাগ্নির একটা সন্তান। কত দোয়া বনে চাইতেছে, আমরা দোয়া করতেছি। এই বছর আমি হজ্জের মধ্যে মক্কায় মদিনায় সবসময় দোয়া করছি। তাইলে মালিকের ইচ্ছা, মালিকের ইচ্ছা কিনা বলেন? অতএব দয়া করে নিজের সন্তানকে বরবাদ করেন না, সন্তানকে বরবাদ, যে সন্তানকে দিন থেকে বঞ্চিত করলেন আপনি তার সবচেয়ে বড় ক্ষতি করলেন, ক্ষতি করলেন। তারে এরপরে ভাত দিয়া, চাইল দিয়া, অন্য কোনো বাড়ি দিয়া, দালান দিয়া, খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে এটা পোষাইতে হবে, এটা পোষাইবে না। দিন দিতে হবে, দিন, আখেরাত, সেজদা, নামাজ, আল্লাহর কোরআন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দেন, কবুল করেন। আপনারাই প্রত্যেকে দিনকে ভালোবাসবেন, মাদ্রাসাকে ভালোবাসবেন, তালেবে ইলমকে ভালোবাসবেন। এই মাদ্রাসাটা আজকে অনেক দিন, দেবিদ্বার দারুল উলুম মাদ্রাসা, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে ভরপুর কবুল করে, এই মসজিদকে আল্লাহ তাআলা যেন ভরপুর কবুল করে। মহল্লাবাসী, আপনাদের এখানে আমি আরও অনেকবার আসছি, বশির আমারে অনেক মহব্বত করে, আমরাও মহব্বত করি, হুজুর আমারে অনেক আদর করে। এই জন্য প্রতি বছরই এ বছরের মাহফিল আলহামদুলিল্লাহ হয়ে গেল, আর তো ডেট দম লাগতো না ইনশাআল্লাহ।
না, ওইটা তো তারিখটা আপনি কইছেন বিশ তারিখ জানুয়ারি,
এই জন্য নতুন মাহফিলেরও ডেট দেওয়া হয়েছে। আগামী বছরের মাহফিল কত? খুব সময়, হ্যাঁ, জানুয়ারি তেইশ তারিখ মনে হয়। যাই হোক,
তেইশ তারিখ ঠিক নেই, আবার যাইতে
আচ্ছা দেখি না মোনাজাতের পরে কি হয় ইনশাআল্লাহ।
না, ঠিক না।
তো আপনাদেরকে আমরা মহব্বত করি, আপনারাও ভালোবাসেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন, ভালো রাখেন। নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ের দিকে আখিরাতের ফিকিরে ইমান আমল নামাজ রোজা দিন শিখার জন্য নজর রাখবেন। আল্লাহ কবুল করেন, তৌফিক দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।